এইরকম টেস্টি বেগুন আলু দিয়ে ইলিশ মাছের ঝোল রান্না করতে হলে ভিডিওটা পুরোটা ভাবে দেখতে হবে। নমস্কার, আমি মুক্তি, আমার এই রান্নায় আপনাদেরকে স্বাগত। আজকে আমি রান্না করতে চলেছি ইলিশ মাছ দিয়ে বেগুন আলু দিয়ে পাতলা ঝোল। আমি কটা কাঁচা লঙ্কা চিড়ে নিয়েছি আর একটা টমেটো কুচিয়ে নিয়েছি। আলু আর বেগুনটাকে লম্বা লম্বা করে কেটে নিয়েছি। সামান্য মশলা দিয়েই পাতলা করে এই ইলিশ মাছের পাতলা করে ঝোল বানাবো। দেখুন রান্নাটা ভীষণই ভালো লাগবে। প্রথমে আমি মাছটাকে ভেজে নেব, তার জন্য একটা কড়া বসিয়ে নিয়েছি গ্যাসে। এবার গ্যাসের আঁচটাকে অন করে দিচ্ছি। তেল দিয়ে মাছটাকে আমি ভেজে নেব। মাছটা খুব একটা কড়া করব না, হালকাভাবে ভেজে তুলে নেব। তেলটা গরম হয়ে গেছে, এবার আমি মাছগুলোকে ছেড়ে দিচ্ছি। মাছগুলো ভেজে আমি তুলে নিয়েছি। এবার এই মাছ ভাজার তেলের মধ্যেই আমি ফোড়ন দিয়ে দেব জিরে। এই মাছ ভাজার তেলের মধ্যেই আমি দিয়ে দিচ্ছি একটু কালো জিরে, একই সাথে আমি ফোড়নে দিয়ে দেব একটু সাদা জিরে। এবার যে আলুগুলোকে কেটে রেখেছিলাম সেই আলুগুলো তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। আলুগুলো আগে হালকা একটু ভেজে নেব। আলুগুলোতে দেখুন বেশ সুন্দর কালার ধরে গেছে, ভাজা হয়ে গেছে আলুগুলো। এবার আমি একই এর মধ্যেই যেই বেগুনগুলোকে কেটে রেখেছিলাম সেই বেগুনগুলো দিয়ে দিচ্ছি। এবার এই বেগুন আর আলুটাকেও হালকাভাবে আমি তেলের মধ্যে একটু নেড়েচেড়ে নেব। বেগুনগুলো দেখুন বেশ সুন্দর কালার ধরে গেছে, আলু আর বেগুনটা প্রায় ভাজা হয়ে এসেছে। এইবার আমি এর মধ্যে যে কাঁচা লঙ্কা আর টমেটোটা কুচিয়ে রেখেছিলাম সেইগুলো দিয়ে দিচ্ছি একসাথে। এবার সবগুলো একসাথে বেশ ভালোভাবে একটু মিশিয়ে নিই। সবজিগুলো দেখুন বেশ ভালোভাবে ভাজা হয়ে গেছে আর কাঁচা লঙ্কা আর টমেটোটাও বেশ ভালোভাবে এর সাথে মিশে গেছে। এবার আমি এতে কিছু গুঁড়ো মশলা দেব, যেমন পরিমাণ মতন হলুদ দিয়ে দেব, আর দেব সামান্য এই ছোট্ট এক চামচের ধনের গুঁড়ো, আর দেব এই ছোট্ট এক চামচ জিরের গুঁড়ো। একদম হালকাভাবে বানাবো। আমি কাঁচা লঙ্কা ঝালের জন্য দিয়েছি, একটু কালারের জন্য হালকা একটু লঙ্কার গুঁড়ো দেবো যাতে একটু কালার আসে। আর দেব প্রয়োজন মতন লবণ, প্রয়োজন মতন লবণ দিয়ে দিচ্ছি। এবার আমি সব সবজিগুলোকে বেশ ভালোভাবে মেশাবো এই মশলাটা দিয়ে। হালকা একটু জল দিয়ে দেব। আমি প্রত্যেককেই বলি গুঁড়ো মশলা ব্যবহার করলে জল অবশ্যই দিতে হয়। সামান্য একটু জল দিয়ে দিলাম যাতে এই গুঁড়ো মশলাগুলো বেশ ভালোভাবে সবজিগুলোর সাথে মিশে যায়। এইবার আমি গ্যাসের আঁচটাকে মিডিয়াম আঁচ করে দিয়ে একটু ভালোভাবে মশলাগুলোকে কষাবো। বেগুন আর আলুটা বেশ ভালোভাবে মশলা দিয়ে কষে গেছে। এইবার আমি এর মধ্যে প্রয়োজন মতন জল দিয়ে দেব।
প্রয়োজন মতন আমি এতে জল দিয়ে দিলাম। আমি আগেই বলেছি তরকারিটা আমি পাতলা করে করব, কারণ এই গরমে পাতলা ঝোলই ভালো লাগে, আর বিশেষ করে ইলিশ মাছের বেগুন আলু দিয়ে ঝোলটা পাতলাই ভালো লাগে, তাই জন্য আমি একটু জলটা বেশি করেই দিলাম। এইবার ঝোলটা ফুটে গেলে আমি মাছগুলো এর মধ্যে ছেড়ে দেব। ঝোলটা ফুটে গেছে, এবার আমি একে একে মাছগুলোকে ঝোলের মধ্যে ছেড়ে দিচ্ছি। সব মাছগুলোকে আমি ঝোলের মধ্যে ছেড়ে দিয়েছি। এইবার মাছটাকে আমি ঝোলের মধ্যে দিয়ে বেশ একটু ফোটাবো। ঝোলটা ফুটে গেলে আমি বেশ ভালোভাবে ফুটে গেলে আমি তরকারিটাকে নামিয়ে দেব। আমার এই রান্নাটা প্রায় হয়েই এসেছে, আর কিছুক্ষণের মধ্যেই নামিয়ে দেব। এরকম খুব তাড়াতাড়ি সহজ উপায়ে ঘরোয়া পদ্ধতিতে রান্না দেখার জন্য আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে। আর রান্নাটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করে দেবেন। লাইক করলে ভীষণই আনন্দ লাগে, টাকা লাগে না, পয়সাও লাগে না লাইক আর সাবস্ক্রাইব করতে। প্লিজ একটা লাইক করে দেবেন। নমস্কার।